আপনার নাম?
তাপস মুখার্জি।
মেডকানেক্টে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন।
আমি আগে অনেক ডাক্তারই দেখিয়েছি, কিন্তু মেডকানেক্টে আসার পর আমি নিজে যেভাবে স্যাটিসফ্যাকশান হয়েছি, আমি সবাইকে বলতে চাই আপনারা এই মেডকানেক্টেই যোগাযোগ করুন। আপনাদের ইচ অ্যান্ড এভরিথিং শারীরিক যে প্রবলেমগুলো আছে, আমি আশা করি স্যারের দ্বারাই আপনারা উপকৃত হবেন। আমি আপনাদের সবাইকে ইনভলভ করতে চাইছি যে আপনারা প্লিজ আপনি এই মেডকানেক্টে যোগাযোগ করে আপনি নিজেকেও উপকৃত করুন এবং আপনার আশেপাশে যারা আছে সবাইকে আপনারা ওনার কাছে এনে ওনাকে দেখিয়ে আপনারা ট্রিটমেন্ট পেয়ে সুস্থ থাকুন। আমি এতদিন সুগারের ওষুধ খাচ্ছিলাম, কিন্তু আজ দু মাস ওনাকে দেখিয়ে আমার টোটালি সুগারের ওষুধ বন্ধ এবং সব কিছু খাওয়া দাওয়া উনি করতে বলেছে, কোনো কিছুতে অসুবিধা নেই। আজকেও আমি ওনার কাছে ভিজিটে এসেছি, আমার এভরিথিং ওকে, আমাকে সব খেতেও বলেছে, কোনো কিছুতে আমার না নেই।
আপনার নাম?
গৌরী ব্যানার্জি।
আপনার মেডকানেক্টে ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
আমি এখানে এসেছি, ডাক্তারবাবু যেমন সিস্টেম বলেছিলেন যে খাবার দাবারটা একটু মেপে টেপেই খাওয়ার কথা বলেছিলেন, কিন্তু আমি খুব একটা মেপে খাইনি। আমার যেটুকু পেট ভরার মতন আমি খেয়েছি, রুটি ফুটিটা আমি খেতে পারি না, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। আবার এখন দেখলাম তিন মাসের চার মাসের মাথায় আমি পুরোপুরি ফিট, পুরো আমার কন্ট্রোল এবং দারুণ কন্ট্রোল। ওয়েট একেবারে কমে গেছিলো, সেটাও আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে। আর ওনার কাছে এসে আসলে আমার মনে হয় মানুষ বেঁচেই যাবে, কারণ ওনার কথা শুনে, ওনার ওষুধে আমি আমি যখন আজকে প্রায় ষোলো বছরের সুগার আমার পুরোপুরি আমার সারা শরীরে উনি চেক আপ করার পর সব ওকে আছে, সেটা আমার খুব ভালো লেগেছে, যেটা এতদিন হয়নি।
আপনার নাম?
অর্পিতা আচার্য।
আপনি মেডকানেক্ট প্লাসে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
আমি ডিসেম্বর মাসে এখানে প্রথম আসি। আমি আজকে কুড়ি বছর ধরে সুগার নিয়ে ভুগছিলাম। আমার তিনশো সাড়ে তিনশো এরকম সুগার থাকতো সব সময়। আমি তিন মাস এখানে আসার পরে আর ফেব্রুয়ারি মাসে, ডিসেম্বর মাসে প্রথম আসি, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে আমার সুগার এখন একদম নর্মালের লেভেলে চলে গেছে। এখন আমি অনেক ভালো আছি আগের থেকে। যারা সুগার নিয়ে কুড়ি বছর, দশ বছর, পনেরো বছর কি পাঁচ বছর যারা এই সুগারে ভুগছেন, তারা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আমার মতো তারাও নতুন জীবন ফিরে পাবেন।
আপনার নাম?
আমার নাম রতন কুমার আচার্য।
আপনার মেডকানেক্ট প্লাসে ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
আমার এক্সপিরিয়েন্স বলতে আমি, আমার ওয়াইফ আছে এখানে আমার পাশেই বসে, এর আগে একটা সাক্ষাৎকার দিয়েছেন উনি, অর্পিতা আচার্য। সমস্ত কিছু ওভারঅল যে ডক্টর অ্যান্ড পেশেন্টের যে একটা কমিউনিকেশান, এই যে একটা রিলেশনশিপ, সুন্দর রিলেশনশিপের মধ্যে দিয়ে যেভাবে উনি এগিয়ে গিয়েছে, তাতে পরের মাসে আমাদের দেড়শো করে সুগার কমে গেছে। আর উনি কুড়ি বছর ধরে আর কি সুগার পেশেন্ট। ওনাকে আমি বড় বড় ডাক্তার দেখিয়েছি, এন্ডোক্রিনোলজি বড় বড় ডক্টরকে দেখিয়েছি, তো আমি সেরকম এরকম সুন্দর রিলেশনশিপের আমি পরিষেবা সেভাবে আমি পাইনি। কিন্তু রিপোর্ট করার পরে আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছি যে আমি ছুটে এসে আমার গাড়িতে এসে ওকে বলছি, দেখো তোমার সুগার নর্মাল হয়ে গেছে। এবং আমি এটা মানে বিশ্বাসই করতে পারছিলাম না। এবং আজকে আমি নতুন জীবন আমি মনে করি যে অর্পিতা ফিরে পাবে। এবং আমি ওর কাছে সবসময় বলে আসছি যে তুমি ডাক্তারবাবু যে সিস্টেম বলেছে, এই যে খাওয়া দাওয়া এ টু জেড, কখন ঘুমাবেন, ঘুমানোর আগে কি করবেন, এক ঘন্টা আগে খাওয়া দাওয়া করবেন, রাতের খাবারটা এইভাবে খাবেন, একটু খিদে রেখে খাবেন, হাতের এক মুঠো ভাত নেবেন, তারপরে আপনার যতটা ভাত লাগে দুমুঠো, এইভাবে হাতে ধরে ধরে যেভাবে একটা বাচ্চা মেয়েকে বাচ্চা ছেলেকে দেখানো হয়, বোঝানো হয়, এই জিনিসটা এখন আনএক্সপেক্টেড। যে সিস্টেম আমরা পেয়েছি, এই সিস্টেম যদি আমার বিশ্বাস আমার ওয়াইফ যদি ঠিক মতন ফলো করতে পারে দীর্ঘদিন, তাহলে ও ওর সবে তো চোখের একটু প্রবলেম হয়েছে, ওটা তো ঠিক হয়ে যাবে, ও একদম সম্পূর্ণভাবে নতুন জীবন ফিরে পাবে এবং সারা জীবনই ও সুস্থ থাকবে। ডক্টর অ্যান্ড যে পেশেন্টের মধ্যে যে রিলেশনশিপ, যে সুস্থ থাকা, মেন্টালি সুস্থ থাকা, হেলথ স্পিরিচুয়ালিটি, এই that is important thing. তো এইগুলো খুবই সুন্দর, এগুলো মানে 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 আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই সিস্টেমটা আমি মনে করি যে ঘরে ঘরে যদি আমরা একে অপরের মাধ্যম দিয়ে পৌঁছাতে পারি, কি ডিজিটাল কি মৌখিক কি ওভার টেলিফোন, তো আমি মনে করি মানুষের উপকার হবে।